হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেলে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে হচ্ছে আমাদের বাড়িতে rannapujo. তো এই rannapujo উপলক্ষে আজকে বিশেষ করে এই ভ্লগটা বানানো। তো আজকে বেশি ভিডিওতে এডিট করছি না, যা করছি একদম র রাখার চেষ্টাই করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। তো এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেক বছর আমাদের যেহেতু নিরামিষ রান্না, অন্যান্য বাড়িতে আমিষ আছে, আমাদের যেহেতু নিরামিষ রান্না, তো সবজির ওপরেই মেন মানে ফোকাসটা করতে হয়। তো এই বছরে আমরা অনেক মাত্রায় কম রান্না করছি, কারণ হচ্ছে বিশেষ করে আমার মাম্মাম এত বিরক্ত করে, আমি আর মামনি দুজন সামলাতে পারছি না। আর তার উপরে হচ্ছে আমার বাপির শরীরটা ভালো নেই, সেই জন্যই আজকে মানে একটু কম করে সমস্ত কিছু আয়োজন করছি। কিন্তু নিয়ম তো আর ফেলা যাবে না, করতে তো হবে, সেই জন্যই আর কি।
দাঁড়াও না,
রান্নাঘরে এখন গরম আছে, দাঁড়া,
এ আমাদের থেকে ও বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে।
ওই করবে তো রান্নাটা।
ওই রান্নাটা করবে তো এবারে।
হ্যাঁ,
স্বস্তিক আঁকছি মা, এই দেখো স্বস্তিক আঁকছি, এই দেখো স্বস্তিক। তুমি দেখেছো এটা? আগের বছরে তো তুমি ছোট ছিলে।
আগের বছর কি খাট থেকে পড়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বছরের থেকেই খাট।
হ্যাঁ, কত ছোট ছিল বল।
এই দেখো স্বস্তিক এঁকেছি, দেখো ঠাকুর।
ওরে বাবারে, না ঢুকলে বড্ড বিরক্ত করছে। দাঁড়া,
তুমি ঢোকো না, ঢোকো। এই যে আমাদের rannapujo, এবারে মামনি বসাবে।
ছোট লাইটার খুঁজে পাইনি, কত বড় লাইটার দেখো।
এটা আমাদের বড় ওভেনের জন্য অবশ্য।
বড় হবে এই যে এর জন্য জ্বালা যাবে না, এই যে এত ছটফট করছে, দেখি কি হয়, অসম্ভব।
হ্যাঁ, অসম্ভব, কারোর কোল থেকে নামতে চাইছে না। অ্যাকচুয়ালি হচ্ছে আগের বছরে অনেক ছোট ছিল, এই বছরে বেশ একটু বড় হয়েছে, সবকিছু দেখছে বুঝছে, সেই জন্য। এই যে এই হাঁড়িটা, চুপ, এই যে এই হাঁড়িটা হচ্ছে আমাদের মেন। এই হাঁড়িতে আমাদের ডাল বসে, আমাদের মেন হচ্ছে ডাল। অনেক বাড়িতে ভাতটা হচ্ছে মেন, আমাদের বাড়িতে ডালটা হচ্ছে মেন। এতে অ্যাকচুয়ালি ডালটা হবে না, নিয়মের জন্য বসানো, তারপরে ডালটা অন্য কড়াতে রেডি হয়ে তারপরে মাটির হাঁড়িতে ঢালা হয়। এই তো পুজো দিচ্ছে আর সন্ধে দিচ্ছে, শাক বাজাবে আম্মা। এই গঙ্গা জল ছড়া দাও।
হ্যাঁ দেবো।
গড়, আমার মেয়েকে আগে গড় করো।
বর তোমায় বর বাবা, তুমি কি জিনিস! উফ বাবা, খালি বলে পুজো দাও পুজো দাও, সন্ধে দাও।
বটি কত বটি বটি কাটছে।
আচ্ছা ঠিক আছে, চুপ করো, আম্মা এবারে কথা বলবে না।
দাও, এর জন্য কিছুই করা যাচ্ছে না।
বাপির মাথায় বেশ করে দাও। জানো মনসা পুজো, এটা মনসা পুজো, রান্না পুজো।
কি হচ্ছে এটা? rannapujo, rannapujo, rannapujo হচ্ছে।
ওপর দিকে সিঁড়ির ওপরটা এমনি ছুঁড়ে দাও।
আবার ও কি বলবে? পান্তা বুড়ি, পান্তা বুড়ি।
পান্তা বুড়ি, পান্তা বুড়ি, শুধু পান্তা না, পান্তা বুড়ি। এই মাথায় জল দিল হিয়ার. চলো।
Happy birthday.
হ্যাঁ আম্মা এখন কথা বলবে না, মাম্মা চুপ। এমন করলো হাসি কন্ট্রোল করা যায় না, এই যা করে।
আউ আউ আউ।
দেখি অনেকদিন তো শাক টাক বাজাইনি, বাজাতে পারিনি।
হ্যাঁ বাজাও।
জলটা ধো,
কি বললো বলো তো? শাকটা জল দিয়ে ধো।
হ্যাঁ ধোবো তো, দাঁড়াও আগে প্রণাম কর।
দেখেছো সব ওর দেখে, যে শাক বাজিয়ে আমি শাকটা ধুয়ে রাখি, সব দেখে, দেখেছো?
বাবা সব নোটিস করে।
জল ঢুকে দাও।
আচ্ছা ঠিক আছে, রান্না বান্না সব বসিয়ে দিয়েছি, চলুন আপনাদেরকে দেখাবো। এই যে ইন্ডাকশানে হচ্ছে আমাদের বরবটি ভাজা, এখানে ডাল সিদ্ধ হচ্ছে, এখানে আলু ভাজা হচ্ছে, আর এই যে সবজি। আমাদের তো নিরামিষ, আপনাদেরকে বলেইছি। বেশি দেরি হবে না, কারণ এই বছর আমরা অনেক কমিয়ে দিয়েছি। বাপির শরীর খারাপ, আপনারা তো জানেন যার ভিডিও আমার দেখেন নিয়মিত। আর তার উপরে হচ্ছে আমার মাম্মাম এত দুরন্ত, সেই জন্য আমরা মানে যে অনেক অনেক বেশি বেশি করে রান্না করব, অনেক লোকজনকে বলবো, সেই জিনিসটা আর হয় না, সেই জন্য অল্প অনেক কমিয়ে দিয়েছি। হ্যাঁ মামানি এত বদমাইশি করছে, আমার ভালো লাগছে না।
কেন ভাল লাগছে না?
উফ বাবা,
ইয়ে বাবা কত জোরে মারলো দেখো খালি। আমরা সারাদিন আজ কদিন ধরে কাজ করে পাগল হয়ে যাচ্ছে, আর ও কি করছে দেখো।
অসম্ভব বদমাইশি করছে, অসম্ভব।
ভাত করছি, ভাত
পাপ,
এ বাবা,
এটা ভিডিওতে বলে এসব কথা।
হাতে না করে বাজাই
সব রান্না হয়ে এসছে। এই যে এদিকে মামনি পায়েস বসিয়ে দিয়েছে, এই দুধটা আলাদা করে রেখেছে একটু।
হ্যাঁ হ্যাঁ, রেখে গেছি।
আর এই যে এদিকে সব রান্না হয়ে গেছে, ভাজাভাজি সব, নারকেল ছাইটা হবে শুধু, হলে ওই দিকটা হলে কমপ্লিট রান্না।
ওই ওতে এ করতে হবে ওইটা।
গুড মর্নিং বন্ধুরা, আবার ভিডিওটাকে স্টার্ট করলাম। বাজছে এখন সকাল 7টা। আর এই যে আমাদের মনসা পুজোর জোগাড়জাটি করে ফেলেছি। প্রত্যেক বছর হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে নিয়ম, আমাদের বাড়ি না অনেক বাড়িতে নিয়ম আছে যে মনসা রান্না করার পরের দিনকে সকালবেলা মনসা পুজো হয়। তো ব্রাহ্মণের প্রচুর অভাব, তো আমাদের আশেপাশে না ব্রাহ্মণ খুঁজে পাওয়া যায় না, ফোন করে করে মাথা খারাপ হয়ে যায়। তো এই বছর থেকে ঠিক করলাম যে সমস্ত নিয়মকানুন তো এমনি দেখাই থাকে, একটু ফোন থেকে একটু রিসার্চ করে নিলাম, নিজেই পুজোটা দিয়ে দেবো। তো মনে ভক্তি থাকলে সবই সম্ভব হয়। সমস্ত কিছু এই যে জোগাড়জাটি হয়ে গেছে, ফল, প্রসাদ, দুধ কলা, ফুল, ঘট, হেনা তেনা সবই যে জোগাড় হয়ে গেছে। এবারে মনসা গাছে মায়ের পুজো দেবো। তো স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে গেছি। এবারে দেবো বাবু, অন্যায় করো না, অন্যায় করো না। তো যাওয়া যাক।
বাবা না
উঠছে না, উঠছে না। কি হচ্ছে এটা?
পুজো হচ্ছে।
পুজো হচ্ছে। এটা কি পুজো হচ্ছে?
কি পুজো?
মনসা পুজো। বলো জয় জয় মা মনসা,
জয় মানে
জয় বিশ্ব হরি গো।
জয়
এই যে আমাদের পুজো সম্পন্ন হয়ে গেছে। আমার মাম্মাম কত ভক্তি দেখেছেন বন্ধুরা।
ভালো করে নমস্কার সব। কি বলো ঠাকুরকে, বলো কি বলতে হয় বলো।
মামা বলো ওং মনসা দেবই নম, দেবই গড় করো।
ও মনে যা
চলো পুজো সম্পন্ন হয়েছে।
হবে হচ্ছে না,
হচ্ছে না কি হচ্ছে না?
পুজো হচ্ছে না।
পুজো হয়ে গেছে বাবা, চলো পান্তা খাওয়া শুরু।
দেবে যে কটা বাজে এখন? এখন 10টা।
হ্যাঁ পান্তা, বাড়ির পান্তা যখন তখন খাওয়ার।
হ্যাঁ,
10টা বাজে এখন পান্তা খাচ্ছ, আবার দুপুরবেলা যা হোক কিছু খেয়ে নেবে। পান্তা খাবে না, পায়েস টায়েস খেয়ে নেবে।
তখন পায়েস নিয়ে খেয়ে নেবো।
বাপি তো এখন ডাল চচ্চড়ি দিয়ে মুড়ি খেলো, দুপুরবেলা পান্তা খাবে।
আমার ভালো লাগে না,
আমারও ভালো লাগে না ডাল চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে, শুকনো শুকনো লাগে।
শুকনো শুকনো লাগে। আর শুকনো খেলে গলা আটকায়।
হ্যাঁ মাম্মামকেও কিন্তু আজ পান্তা খাওয়াবো।
হ্যাঁ, ও আলাদা কিচ্ছু না।
না, ও আগের বছরে একটু ছোট ছিল সেই জন্য, এই বছর ওকে সব এই খাওয়াবো।
হুম।
আর এগুলো খেতেও পান্তা খেতে ভালোবাসে ও।
না,
কালকে রাত্রিবেলাও তো এই আমাদের এই রান্না খেতে, এটাকে পান্তাই বলে, পান্তাই তো।
না, পান্তা ঠিক বলে এটাকে আমার সঙ্গে।
তুমি জল ঢেলে খেলে আরো বেশি করে, তাহলে পুরোপুরি পান্তা হয়ে যাবে।
আজকে আমাদের পান্নাও যেকালে আছে, কিন্তু আজকে বিশ্বকর্মা পুজো আছে। আমাদের বাড়ির পাশে একটা গোলা আছে, কাঠের গোলা, কাঠের কাজ হয়, তো ওখানে কাকুরা সব বিশ্বকর্মা পুজো করছে। তো মাম্মামকে একটু ঘুরতে ঘুরতে নিয়ে এসেছি। আর এখানে বক্স বাজছে, তো সাউন্ডটাকে যেন অফ করে দিয়েছি, ও একটু নাচানাচি করছে, ব্যাস বাড়ি নিয়ে চলে গেলাম তারপরে। আর বন্ধুরা, এখানেই ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।